একশো আসন পার হবে না, ভোটের আগেই জনসংখ্যার বাস্তব প্যাটার্ন নিয়ে হিমন্তের বড় স্বীকারোক্তি। অসমে মহা বিতর্ক। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ সৃষ্টি করেছে। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জনসংখ্যাগত কাঠামো, সীমা পুনর্নির্ধারণ বা ডিলিমিটেশন এর প্রভাব এবং ভোট ব্যাংকের অঙ্ক কষে তিনি দলের উচ্চাকাঙ্ক্ষা এবং বাস্তবতার একটি মিশ্র চিত্র তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী সরাসরি বলেন, অসমের একশো ছাব্বিশটি আসনের মধ্যে আমরা একশোর বেশি আসন জিততে পারবো না। এটাই জনসংখ্যার বাস্তব প্যাটার্ন। আমাদের পদচিহ্ন থাকবে একশো তিনটি কেন্দ্রে। তিনি স্পষ্ট করেছেন যে জনসংখ্যাগত বিভাজন অনুযায়ী বিজেপি এবং তাদের জোটসঙ্গীরা মিলে মোট একশো তিনটি আসনে পুরোপুরি প্রভাব বিস্তার করতে পারে, যদিও তারা বাকি আসনগুলিতেও লড়াই করবে। তার এই মন্তব্যে একটি স্পষ্ট যে বিজেপি এবার নির্বাচনের হিসাব কঠোরভাবে জনসংখ্যার অনুপাতে মেনে কষছে। ডিলিমিটেশনের কারণে সৃষ্ট নতুন কেন্দ্রগুলিতে দল অতিরিক্ত দশ থেকে পনেরোটি আসনে নিজেদের শক্তি নিয়ে নামবে। হিমন্ত শর্মা ইঙ্গিত দিয়েছেন, এই নতুন কেন্দ্রগুলিতে যুব সমাজ এবং মহিলা নেতৃত্বকে সামনে আনা হবে, যেখানে বর্তমান কোনো বিধায়ক নেই। রাজনৈতিক বিশ্লেষকের মতে, এটি একদিকে যেমন তরুণ ভোটারকে আকৃষ্ট করবে, তেমনি বিজেপির নারী কেন্দ্রিক কল্যাণমূলক কর্মসূচিগুলোকে প্রচারে ব্যবহারের সুযোগ করে দেবে। তবে তার বক্তব্যের সবচেয়ে বিতর্কিত অংশটি ছিল অসমের মুসলিম ভোট ব্যাংক সম্পর্কিত। মুখ্যমন্ত্রী অত্যন্ত স্পষ্টভাবে বলেন, বিজেপি অসমিয়া মুসলমানদের ভোট পাবে, কিন্তু মিয়া মুসলিমদের ভোট পাবে না। এই মন্তব্যের মাধ্যমে বিজেপি ধর্মীয় পরিচয়ের মধ্যে আরও নির্দিষ্ট শ্রেণী বিভাগ তৈরি করে এগোতে চাইছে বলেই মনে করা হচ্ছে। অসমিয়া ভাষাভাষী মুসলমান এবং মূলত বাংলা ভাষাভাষী মিয়া মুসলিম সম্প্রদায়ের রাজনৈতিক ঝোঁকের মধ্যে স্পষ্ট বিভাজন রেখা টানতে চাইছে দল। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, মুখ্যমন্ত্রী যেভাবে খোলাখুলি এই ভোট কৌশল ব্যাখ্যা করেছেন, তাতে বোঝা যায় যে বিজেপির লক্ষ্য এবার আরও নিখুঁত মাইক্রো টার্গেটিং করা। একশো তিন আসনের লক্ষ্যমাত্রা ঘোষণার মাধ্যমে বিজেপি সম্ভবত ভোট পরবর্তী ফল নিয়ে আগাম একটি বাস্তববাদী সুর তৈরি করতে চলেছে, যাতে শেষ ফলাফলে কোনো অস্বস্তি তৈরি না হয়। এখন দেখার বিষয়, বিজেপির এই একশো তিন আসন ভিত্তিক লক্ষ্য রূপরেখা নির্বাচনী ময়দানে কতটা সফল এ হয় টেক কতটা সফল হয় এবং বিরোধীরা এই সূক্ষ্ম ভোট কৌশলের কি জবাব দেয়।